আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি সমুদ্র পাড়ে ঘুরতে, বাতুফিরিংগি সমুদ্র সৈকত দেখতে যাব Malaysia য় বাতুফিরিংগি সমুদ্র সৈকত। চলেন ঘুরে আসি বাতুফিরিংগি সমুদ্র সৈকত দিয়ে। আমরা এখন বাসে, এখান থেকে বাসে যেতে হবে আমাদের ফেরিঘাট পর্যন্ত। ফেরিঘাট থেকে তারপর আমরা আবার বাসে করে যাব। দূরে বিশাল পাহাড়। আমরা এখন আসলাম নৌ নৌঘাটে। খুবই সুন্দর পরিবেশ, মনে হচ্ছিল কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। কিছু সময়ের জন্য মনে হচ্ছিল এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন পার হয়ে বাংলাদেশের দিকে যাচ্ছি। নৌঘাটিটা অনেক সুন্দর, ইন্টারন্যাশনাল মানের নৌঘাটি। এখান থেকে আমাদের বোটে করে পার হতে হবে, ওপার যেতে হবে। কিছু সময়ের জন্য রেস্ট নিয়ে নিচ্ছি। আমাদের বোট ছেড়ে দিবে, সবাই বোটের উদ্দেশ্যে যাচ্ছে। চলেন সবাই, সামনে আমাদের বোট। বাংলাদেশে যেমন ফেরি, এখানে সেরকমই ফেরির মতো দেখতেই বোটে করে যেতে হয়। এর পাশে penang brize নামে ব্রিজ আছে, সেখান দিয়েও যাওয়া যায়, কিন্তু penang ব্রিজের চেয়ে এখান দিয়ে খরচ কম হয় এবং কি যাতায়াতের দূরত্ব কম, সেজন্য আমরা এই বোটে করে যাচ্ছি। আমিনুর নিজেকে টাইটানিকের নায়ক ভাবছিল। খুবই সুন্দর পরিবেশ, আকাশটা খুবই সুন্দর। এখন আমরা বোট থেকে নেমে আবার গাড়িতে। এখানকার ওয়েদারটা খুবই সুন্দর ছিল, চারিদিকে মনোমুগ্ধকর পরিবেশ। সবাই খুব এক্সাইটেড হয়ে আছে সমুদ্র সৈকত দেখবে। আমরা গাড়ি থেকে নেমে সকালে কিছু খেতে পারছিলাম না, তো এখন প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটা। এখন আমরা খেয়ে নিব, খেয়ে তারপর আমরা বিচে গিয়ে গিয়ে নামবো। আমরা এখানে নান রুটি, সবজি হান্ড্রেড প্লাস এগুলা খেয়ে নিচ্ছি। খাবারটা বেশ মজার ছিল। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বিচের দিকে রওনা দিছি। খাবার হোটেলের কাছাকাছি বিচ, আর অল্প কিছুক্ষণ গেলেই আমাদের কাঙ্ক্ষিত বাতুফিরিংগি সমুদ্র সৈকত।
আর একটু সামনে এগুলেই সমুদ্র সৈকত। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের কাঙ্ক্ষিত বাতুফিরিংগি সমুদ্র সৈকত। আমরা সারাদিন কেমন মজা করলাম আপনারা দেখেন, আশা করি আনন্দ পাবেন।
আগে ভিডিও করতেছি। হ্যাঁ, দেখতেছি সবই। বেটি দেখি করবো।
ভিডিও ভিডিও হইতাছে।